আসসালামু আলাইকুম। মহান স্বাধীনতা দিবসে সবাইকে স্বাগতম। দর্শক, অবস্থান করছে ঢাকা কারওয়ান বাজার। আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে? বাজারে প্রতিনিয়ত শুনতে পেয়েছেন বাজারে পেঁয়াজের দাম নাকি কমেছে, তবে আজকে কিছুটা স্বাভাবিক পর্যায়ে রয়েছে, আবার কেউ কাছে কিছুটা বেড়েছে। দর্শক, আমরা চলে যাব ব্যবসায়ীদের কাছে, জিজ্ঞাসা করবো তাদেরকে আজকের বাজারে আসলে কেমন দাম রয়েছে, কত করে পেঁয়াজ বাজারে বিক্রি করে দিচ্ছে। সঙ্গে থাকেন, চলে যাব ব্যবসায়ীদের কাছে।
ভালো লোক।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। বাজারে আপনার বেচা বিক্রি কেমন চলছে?
বেচা কিনা আজকে একটু কম, ষোলোই ষোলোই ডিসেম্বরের কারণে একটু বেচা কিনা কম।
একটু কম, একটু কম। সবাই তো আবেদন করতেছে, সকল কৃষক ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করে দেওয়ার জন্য, কৃষক ভালো দাম পাওয়ার আশায়। এখন আপনি কেমন আশা পাচ্ছেন, কি বন্ধ করবে?
বন্ধ করলে বাংলাদেশের কৃষক কিছু টাকা পাইতো, বেশি ইনকাম হইতো।
আর আর জনগণ
জনগণ বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকতো।
কিভাবে থাকবে? যদি ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করে দেওয়া হয় তাহলে তো জনগণ অথবা সাধারণ যারা ভোক্তা রয়েছে তারা কিভাবে খাবে? কৃষক তো অনেক দামে বিক্রি করবে।
মনে করেন আগে দশটা নাই তো পাঁচটা না হোক, তাহলে কৃষকেও কিছু পায়, জনগণও বাঁচুক।
জি জি, এইভাবে আমদানি অথবা রপ্তানি করতে হবে যেন কৃষকও বাঁচে, দেশের জনগণও বাঁচে।
হ্যাঁ হ্যাঁ, জনগণও বাঁচুক।
কিন্তু কৃষকের দিকে তাকিয়ে তো জনগণ মারা যাবে না।
আর যদি একবারে বেশি ঢুকাই দেয় তাহলে কৃষকেরা মারা যাবো, লস হয়ে যাবো।
জি জি জি, আচ্ছা, পেঁয়াজ আমদানি করতে হবে এখন এমন সময় জনগণ চাচ্ছে যে কমে খাইতে, কৃষক চাচ্ছে ভালো দাম পাওয়ার আশায়।
ভালো
তার মানে কি সবার কথা শুনতে হলে মানে সাবধানতা ভাবে অথবা মাঝামাঝি ভাবে আমদানি করতে, রপ্তানি করতে হবে।
ইন্ডিয়ানটা একটু কম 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 আনতে হইব।
আচ্ছা,
ইন্ডিয়ান যা আসছে তার অর্ধেক আসলে তাহলে কৃষক বাঁচবো, জনগণ বাঁচবো।
জনগণ বাঁচবে। আর আপনি কত করে বিক্রি করতেছেন পাল্লা এগুলা?
আমি এটি তিনশো ষাট টাকা, বাহাত্তর টাকা কেজি কেজি।
তিনশো ষাট টাকা পাল্লা, বাহাত্তর টাকা কেজি। আচ্ছা, আর এই যে এগুলা কি পেঁয়াজ, এগুলা
ওগুলা ইন্ডিয়ান পুরান পিস, ওইটা একটু দাম বেশি, ওই নব্বই টাকা কেজি।
কত করে বিক্রি করতেছেন? কত? নব্বই টাকা কেজি। বাজারে মুড়ি কাটা পেঁয়াজ আসতেছে, দাম কেমন আছে জানতে পারবেন? জানাতে পারবেন?
এটা ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি।
ষাট থেকে পঁয়ষট্টি টাকা। তার মানে কৃষকের তো খরচ পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, আপনাদের বর্তমানে বেচা বিক্রি আজকের বাজারে কেমন হয়েছিল? কম হয়েছিল না?
বেচাই নিয়ে একটু কম আজকে,
কম। পেঁয়াজের দামও কি বাড়ছে না কমছে?
না এক বরাবরই আছে।
একভাবে আছে। দর্শক, এ ছিল রাজধানী কারওয়ান বাজার থেকে পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা, আজকের সর্বোচ্চ সর্বনিম্ন ইন্ডিয়ান পেঁয়াজের সহকারে মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি আপডেট।